Good morning guys, Sona Amit ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। তো আমরা কাল রাতে মামা বাড়ি এসেছি। তো আজকে লক্ষ্মী পুজো। তো মা এখন সব কিছু মানে আয়োজন করছে লক্ষ্মী পুজোর। তো চলো।
তো সকাল থেকে মাম্মাম ভিডিওটা স্টার্ট করেছে। এখানে এখন ঠাকুরের যে ভোগ হবে সেই ভোগের যা রান্না হবে সেগুলোই আমি কাটাকাটি করছিলাম। আর মা ওদিকে পুজোর ওদিকে গোছাবে, আর এদিকে এইগুলো তরকারিগুলো আগে আমি কেটে নিয়ে তারপরে রান্নাতে বসা হবে, এখন সেটাই করছিলাম। আর দেখো এখানে আমি যেহেতু গেছিলাম, মাকে বলেছিলাম সব রকমই সব কিছু করবো, খিচুড়ি, তরকারি, ভাজা, চায়ে মানে চাটনি, পায়েস, সমস্ত কিছুই করেছিলাম যতটা পেরেছি।
হ্যাঁ, মা তো এখন সবজি কাটছে।
তারপরে মাম্মামি সেদিনকে ভিডিওটা করছিল, মানে যেটুকুই করেছে, একটা সামান্য ছোট্ট পুচকি ভিডিও হয়েছে, তো যেটুকুই করেছে ওটা ওই করেছে।
তো চলো সবাই কি
আর ও দেখো ঘর থেকে আবার এখন যাচ্ছে ফুলমাদের ঘরে, ও আবার কে কী করছে সেগুলো আবার দেখাতে যাচ্ছে। বাড়িতে সবার ঘরেই পুজো হচ্ছে, তা আর সবার ঘরে যায়নি, শুধু ফুলমাদের ঘরেই গেছিলো যে কী করছে ফুলমা দেখাতে এসছে। তো সবার বাড়িতেই আজকে সেম, সবাই আজকে ভীষণই ব্যস্ত, সবার আজকে রান্না বান্না মানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে আর কি সবার বাড়িতেই। তো ফুলমাও এখানে ওই সবই করছিল, ওই ঠাকুরের ভোগ রান্না করছিল। তো তারপরে মাম্মাম তো সকাল থেকে উঠে বলছে আমাকে, সবাই এত কাজ করছে ওকে, বা ও সকালবেলা ঘুম থেকে উঠে বলছে আমাকে কিছু কাজ করতে দাও। তাই আমি বললাম তাহলে তুই একটা কাজ কর, স্নান করে তুলসী মানে বেদিটাকে ফুল দিয়ে সাজা। তো তারপরে সেটাই করছিল, স্নান টান করে একটা নতুন জামা পরে নিয়েছে, আর এখন সেটাই করছিল। আর এখন দেখো এখানে আমি রান্না করতে বসে গেছি। মোটামুটি লক্ষ্মী পুজোর ভোগটা কিছুটা আমি করি এই বাড়িতে থাকলে। আর জু এখানে জুকে সামনে বসিয়ে দেখাচ্ছিলাম, মানে বসেছিল আর কি, দেখছিল। আমি এখানে লুচিটা ভাজছি, মা বেলে দিচ্ছিল। তাছাড়া ভাজা, চাটনি, তারপরে পায়েস, সুজি, এগুলো সমস্ত আমি করেছিলাম। আর খিচুড়ি তরকারিটা মাকে বললাম তুমি করো, ওইটা মা করেছিল। আর আমার না এই এক জায়গায় বসার পরে উঠতে যে কী কষ্ট, ওই যে এই সমস্তটা কমপ্লিট করে আমি যখন উঠেছি আমি আর দাঁড়াতে পারছি না। আমি অ্যাকচুয়ালি এখানে বসতেও পারছি না, আমার এত পায়ে কোমরে যন্ত্রণা করছিল, কিন্তু তবুও আমার ভাল লাগে ঠাকুরের ভোগ রান্না করতে। যাই হোক, তারপরে দেখো মা এখানে এখন খিচুড়িটা বসাবে, তার জন্য ডালটা ভাজছে। আর এই ভাজাগুলো আমি সমস্ত করে এক সাইডে রেখেছি, দেখাই আমি কী কী করেছি। দেখো ও ভাজাগুলো করেছি, এখানে পায়েসটা করেছি, আর এদিকে রয়েছে চাটনি। আর দুটো বাটিতে রয়েছে কেন, আমাদের লক্ষ্মী ঠাকুরকে ভোগ দেওয়া হবে, আর হচ্ছে আমাদের যে গুরুদেব রয়েছে মাদের, ওনাকে দেওয়া হবে। এটা চাটনি ছিল, এই যে দুটো থালায় সুজি করে রেখেছি।
আর এদিকে করে রেখেছি হচ্ছে লুচি। এগুলো আমি করে উঠে গেছি, আমি আর বসতে পারছিলাম না, ওই জন্য আমি এগুলো করে উঠে গেছি। আর মাকে বললাম নাও তুমি এবার খিচুড়ি আর তরকারিটা করো। এই যে তরকারিটা এখনও ফুল কমপ্লিট হয়নি, সবে একটুখানি কমে আসার পরে মা, আমি একটু নাড়াচ্ছিলাম, মাকে বললাম, তারপরে নামিয়ে রেখেছিল মা। আর দেখো এখানে একটুখানি একটা আলপনা দিয়ে গেছে একটা বোন। আর তারপর এখানেই বড় ঘরে এখন ঠাকুর রাখা হয়েছে, এখানে লক্ষ্মী পুজো হবে। আর এই যে খিচুড়িটাও বসিয়ে দিয়েছে, আর এত বড় কড়া, ফুটতে অনেক সময় লেগেছে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। আর এরপরে কোনো ভিডিও করা হয়নি, তো পুজো টুজো হয়েছিল, প্রসাদ তোসাদ দেওয়া হয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি।